হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তাই চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কাল তো পনেরোই আগস্ট আর স্বাধীনতা দিবস, তাই ভাবলাম চলো একটা ভারতের পতাকা বানানো যাক। তাই আমি আজকে মাটি নিয়ে বসে পড়েছি ভারতের জাতীয় পতাকা বানানোর জন্য। ইংরেজ সরকার ভারতে প্রায় দুশো বছর শাসন কার্য চালিয়েছিল। তারপর দুশো বছর পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট প্রথম ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। তাই এই দিনটি স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। এই স্বাধীনতা দিবসের কাহিনী সবাই কম বেশি জানে, তাই আমি আর বেশি কিছু বলছি না। তাই দেখো, পতাকাটি বানানোর জন্য প্রথমেই আমি গোল মতো করে নিয়েছি তিনটে, বড় থেকে ছোট হিসেবে গোলগুলি করেছি। একটি সব থেকে বড়, তারপরে একটু মাঝারি, তারপরে ছোট। এরপর আমি একইভাবে মাটিটি বেলনার সাহায্যে বেলে নিয়েছি এবং চৌকো করে কেটে নিয়েছি। এরপর এটিতে আমি জাতীয় পতাকাটি একটু আঁকাবাঁকা হয় তেমন করে নেব। দেখবে আমাদের স্কুলে কিন্তু এরকম একটা থাকেই, যেখানে স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করা হয়। পরপর তিনটে গোল গোল সিঁড়ির মতো থাকে, তার উপরে মাঝে ফাঁকা থাকে, সেখানে আমরা একটি লাঠির সাহায্যে জাতীয় পতাকাটি উত্তোলন করি। এরপর একটা লম্বা মাটির রিং তৈরি করে নিয়েছি একটু মোটা। এরপর এটিকে পতাকাটির সাহায্যে ভালোভাবে অ্যাটাচ করে দেব। আর দেখো দুদিকেই কিন্তু ভালোভাবে অ্যাটাচ করে দেব এবং একটু জল দিয়ে মসৃণ করে নেব। এরপর এটি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর একটু শুকিয়ে গেলে একটি কাঠির সাহায্যে এটিতে অ্যাটাচ করে দেব। আর দেখো এগুলি একটু শুকিয়ে গেছে। এরপর আমি একটি কাঠির সাহায্যে এটি আটকে দিয়েছি। এরপর একটু মাটি দিয়ে আরও ভালোভাবে অ্যাটাচ করে দেবো যাতে পরবর্তীকালে না ছেড়ে যায়। এরপর এটি শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর রং করে নেব। আর দেখো এটি কিন্তু শুকিয়েও গেছে, কিন্তু জানো তো আমার না একটা মস্ত বড় গোলমাল হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা শ্যুট করার সময় ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু পরবর্তীকালে আমি দেখছি আমার ভিডিওটা শ্যুট করা হয়নি কিংবা কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে। তাই দেখো আমি কিন্তু প্রথমে এখানে প্রাইমার করেছি, সেটা কিন্তু দেখাতে পারলাম না, আর নিচের কালারগুলো করাটাও আমি দেখাতে পারলাম না। আমি ভিডিও এডিট করার সময় এটা লক্ষ্য করলাম যে আমার ওই পার্টটা এখানে নেই, কিন্তু এখন তো আর কিছু করা যাবে না, তাই যতটুকু আছে ততটুকু দিয়েই আমি পোস্ট করলাম। আর দেখো পতাকাটিতে আমি যেমন কালারটা হয় আমি তেমনটাই করে নিয়েছি। নিচে আমি সবুজ করেছি, ওপরে আমি অরেঞ্জ কালারটা করেছি এবং মাঝে সাদা, এবং সাদার ওপর আমি অশোক চক্রটি করে নিয়েছি নীল কালার দিয়ে। ধর্ম ও ন্যায়ের প্রতীক হলো এই অশোক চক্রটি।
তাহলে আমার কিন্তু এই মাটির জাতীয় পতাকাটি রেডি হয়ে গেছে। তাহলে তোমরা বলো তো এই পতাকাটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। সকলকে স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা জানালাম। তাহলে তোমরা যারা ভারতের তারা কিন্তু আমাকে এই ইন্ডিয়ান ফ্ল্যাগের ইমোজিটি কমেন্ট করে দিও। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।